হ্যালো এভরিওয়ান, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই ইভা ফার্নিচারের স্বাগতম। ইভা ফার্নিচার সর্বদাই সবসময় চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি, আমার পিছনে দেখতেছেন একটি প্রেসিডেন্সিয়াল শাহী পালং তাজমহল খাট, যেটা আপনাদেরই পছন্দের, সবারই কমিটমেন্টে থাকে যে ভাই এটা ডেলিভারি হওয়ার পরে কি খাটটি আপনাদের কাছে আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আবারও আপনাদের জন্য এই খাটটি নিয়ে চলে আসছি। এই খাটটির গুণগত মান, দাম, কোয়ালিটি বিস্তারিত থাকবে, অবশ্যই মিস না করে দেখবেন, কারণ আপনাদের কমিটমেন্টেই বা ফার্নিচার নতুন নতুন আপডেট, নতুন নতুন জিনিসগুলো নিয়ে আসে। কারণ আমরা চাই আপনাদের বেস্ট জিনিসটা প্রোভাইড করে দেওয়ার জন্য, কারণ আমরা সর্বদাই চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করি। তো আজকে কথা বলবো এই খাটটি নিয়ে। আমার পিছনে যে খাটটি দেখতেছেন এই খাটটি পুরোপুরি ফ্রেশ কন্ডিশনে নেওয়া। তো শুরু করি এটা নিচের পাখাটা নিয়ে। এটা যে নিচের পাখাটা তৈরি করেছি, সম্পূর্ণ কাজটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি অ্যাকুরেট ভাবে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা পিলারগুলো কতটা মোটা পিলার গাছ থেকে নিয়ে করা হয়েছে, কি পরিমাণ টন করে এই ডিজাইনগুলো তৈরি করা। তার সাথে হচ্ছে এই কাঠটা কিন্তু চিকন দেয় নেই, এই কাঠটা আমরা 2 ইঞ্চির ওভার কাট দিয়েছি। তার সাথে এটা ডিজাইনগুলো কি পরিমাণে ফুটিয়ে তুলেছে আপনার নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। এটা নিচ থেকে উপর পর্যন্ত কানিস আছে 8.5 ফিট, আর পাশে 6 ফিট, লম্বায় হচ্ছে 7 ফিট। খুবই চমৎকার মডেলে কি পরিমাণ মোটা কাঠটা নিয়েছি আপনার নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। এটা 8 ইঞ্চির ওভার কাঠ নিয়ে করা। তারপরে এটার মোটা ফিটনেসটা কতটা, তারপরে এটার সাথে গর্জিয়াস ভাবে একটা ভিআইপি বক্স ইউজ করা, দেখতেই পাচ্ছেন খুবই ফিনিশিং, খুবই কোয়ালিটি ভাবে তৈরি করা এই রাজকীয় বক্সটি। এটার আরেকটা গোপনীয়তা আছে এই বক্সের। এই বক্সের একটা গোপনীয়তা হচ্ছে এটার মধ্যে একটা গোপন ডয়ার ইউজ করা, যেটা চোরেদেরও বোঝার অপশন আছে যেটা কোথায় আছে। আপনারা জানবেন কিন্তু চোরেরা বুঝবে না। তার সাথে হচ্ছে এটার যে আইকা বুশিগুলো দেখেন, কাঠগুলো কতটা ফ্রেশ হয়ে থাকে, আমরা এগুলো পর্যন্ত রিমুভ করি না। অনেক অসাধু ব্যবসায়ী আছে, আমি তাদের বলবো না। এই যে আমার ফার্নিচার একটু একটা জিনিস আমি আপনাদের প্রমাণ করার দেখানোর জন্য একটু আসু একটু দেখাই। এই যে অনেক কাঠগুলো দেখবেন কি, এই যে এরকম কোড়া বানিশ করা, হ্যাঁ এরকম কোড়া বানিশ করা, কিন্তু সেগুন কাঠ বলে তারা চালায়। কিন্তু বাবা আপনারা বাবারা বোনেরা আপনাদের বলি, ভাইরা, আগে আপনার কাঠগুলো দেখবেন আর কি। আমার কিন্তু চিটাগাং সেগুন কাঠ, কিন্তু ফাইটার টেটা গেছিল, কাঁচা কাঠের ভিতর তৈরি করেছিলাম বিধায় আমরা কোড়া বানিশটা করে গেছি। এরকম সাদা কাঠটা থাকে, ওইটাই আপনাদের সেগুন কাঠ বলে চালায়। কিন্তু আমাদের কাঠগুলো হয়ে থাকে কতটা ফ্রেশ আপনার নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। এটা ভিআইপি বক্স করা, 2 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠে। এটার সাথে সেম ডিজাইনের একটি ইউনিকভাবে আমরা ডিজাইনের হাইসা ইউজ করবো ইনশাআল্লাহ। তো দেখেন অভিজ্ঞ মিস্ত্রির কাজের ফিনিশিংটা কি পরিমাণে ডাবায়া কাজ করেছে, অভিজ্ঞ মিস্ত্রি জানে যে কি পরিমাণে কাজটা করেছে। এটা মোটা বাটামটা কতটা নিয়েছি আপনার নিজ চোখে না দেখলে কোনোদিনও বোঝার অপশন নাই। গোলাপগুলোর ফিনিশিংগুলো দেখেন কত ইউনিকভাবে তৈরি করা।
আপনাদের একটা কথা বলি, কারণ এখন হচ্ছে অনলাইনে জামানা, প্রতারণা ইউজ পরিমাণে হচ্ছে। তো আগে জাস্টিফাই করুন, তারপর অর্ডার করুন, না হলে আপনারা প্রতারণার শিকার হবেন। তো আগেই বলি হচ্ছে জাস্টিফাই করতে হবে। তো এই খাটটির প্রাইস 20% ডিসকাউন্টে থাকতেছে হচ্ছে অনলি 1,80,000 টাকায় ভিআইপি বক্স ইভা ফার্নিচার থেকে পাচ্ছেন। ইভা ফার্নিচারে ইউজ পরিমাণ ফার্নিচারে 20% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট, তারপর হচ্ছে 5% ডিসকাউন্ট ইনশাআল্লাহ থাকবে। তো অবশ্যই অবশ্যই যারা নেবেন চলে আসুন এখনই আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে এসে আমাদের ফ্যাক্টরি, যেটা হচ্ছে এনকে সুপার মার্কেটের পাশে, লেগুনা স্ট্যান্ডের পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। একদম র কন্ডিশনে এরকম চমৎকার চমৎকার মডেলের খাট ইনশাআল্লাহ পেয়ে যাবেন ইভা ফার্নিচার থেকে। তো যারা নেবেন চলে আসুন এখনই আমাদের ফ্যাক্টরিতে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে এরকম চমৎকার চমৎকার মডেলের ফার্নিচার নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।